চাচা হ্যাঁ না তো সাজানো কেন আর বাড়িঘর কোথায় চাচা এই পচা বুকটা কি করে হ্যাঁ বিয়া বিয়ে দিয়ে হারছি আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না প্রেমের সমাধি ভেঙে ওই কুসা তো লেগে রে ইট খোলা তিন বছর কাম হই রা আমি তেরো হাজার টিয়া জমাইছি চাচারে হেনার লগে বিয়ার কথা আমি ও যে যে কইবাম হেনা আমার বইব আহ আ হা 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 যাক হেনাডারে বিয়া দিয়ে চিন্তা মুক্ত হইলাম এক শহরের বাচ্চা হেনারে পছন্দ করতো তিন বছর আগে গেছে বাড়াত কামরা লাগিয়া কটে পয়সা জমাই আ হেনারে বিয়া হরবো ও আওয়ার আগে বিয়া দি আরছি বালাই হয়েছে যাই হেনার লগে আমার বিয়ার কথাটা চাচারি কই গা চাচা হেনা তো সাজানো কেন আর বাড়িঘর কোথায় চাচা এই পছাবো কেন কি করে হেনারে বিয়া দিয়ে হারছি চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা হেনার বিয়ে হতে পারে না চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা হাই বসামিকা তুই কি আমার বেলায় লাগো অস্ত লাগে মজা আরাম হেনার এক চাকরি দিয়ে আরছি না চাচা আমি বিশ্বাস করি না সত্যি করে বলেন চাচা হেনা কোথায় এই পাসারু তোর বিশ্বাস লাইম বেরিসি দাস না বাড়ি গো সাজানো বিয়ে দিয়ে আরছি ওই চাচা তুই তিন বছর আগে কইছিলি হেনার লগে আমার বিয়া দিবি আমি যদি টাকা পয়সা ইনকাম করি আমি তিন বছর ইট কলা থাইকা চাচা তেরো হাজার টাকার মালিক কইছি হেনার লগে তুই আমার বিয়া দিলি না তুই বড় বেইমান চাচা তুই বেইমান হেই বসা মুইখ্যা তুই তিন বছর কামাই রে তে আমার মেয়ের বিয়া করা লাগিয়া তুই তো চুল কামাই হাবাদ পেতি ওই চাচা এই তেরো হাজার টাকা তোর টিকিট টাকা কামনা হয় না এই তেরো হাজার টাকা কামাই করতে আমার পাছা দিয়া দুমাহ হই হয়ে গেছে দেখ বা জান ইমোশনাল কথাবার্তা কইস না বাড়ি গো সাজানো হেনার বিয়ে হয়ে গেছে তুই জায়গা না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না হেনার বিয়ে হতে পারে না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না হেনার বিয়ে হতে পারে না হেনার বিয়ে হতে পারে না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না সরে বাচ্চাটা কি হলো রে গেন্দার বিয়ে আটাও দিয়ে আরো না বেগ ফিরে আনলো এখন বেড়ার না আমার ধরবো খাল আমি বিশ্বাস করি না বিশ্বাস করি না টুন টুন সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যাই আ তোমায় পাব না জানি এই প্রথম কেটারে তো হয়ে দাঁড়াবছি না আল আসরকে ডাঙ্গা আয়াম বই কিন্তু পিঠ না কিন্তু তোমাই পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে যায় আ প্রেমের সমাধি বেঙে মনের শিকল ছি পাখি যাই উড়ে যায় আেনার বিয়ার বস্তু খাই পেছ না দেখে এইবারে কান্তা গোস্তু আছে দু খাগা যায়া খাচার ও পাখি খাচার মায়া ছাড়ে না আরেক ব্যাটারে হাঙ্গা করলো আমায় চিল্লো না আ প্রেমের সমাধি বেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আ তুমায় পাব না জানি শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায় আ ওই আইভার গা গান গাডে কেমন আইদাসি তোরা হেলে তুই থাকিস খালি লা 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 আ আল্লা রে প্রেমের সমা দি মনের সি কলছি পাখি যায় উড়ে যায় আ তোমায় পাব নাজানি এই খুসা তো লেখা আর রে সভ্যতা সাঁচা নিরে হা দেও আমি গাঙ্গের বিচ্ছে পানি তোমায় তো ভুল থাকা যাবে না কেমনে বলবো আমি